আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম কম দামের কিছু ফার্নিচার নিয়ে। ব্যস্ত সময় পার করছি, এর মাঝেও আপনাদের জন্য মূলত ভিডিও করা হয়। তো ভিডিওটি টানাটানি না করে পুরোটি দেখতে থাকুন, তাহলে সকল তথ্য পেয়ে যাবেন। চলেন শুরু করি আজকের ভিডিও। এখন যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে রেন্টি ক্রয়ের দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এখানে যে মডেলগুলো দেখছেন প্রত্যেকটা খাটের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এ পাশে আরও কিছু ডিজাইন রয়েছে, এগুলো দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, বিভিন্ন ডিজাইনের আছে। সাত হাজার পাঁচশো এবং আট হাজারের মধ্যেই কিনতে পারবেন। যারা পাইকারি দামে বা কম দামে ফার্নিচার কিনতে চান চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে। এখানে অনেক দোকান আছে, সেখান থেকে দেখে শুনে আপনি পছন্দের ফার্নিচার কিনতে পারবেন। এখন যে খাটগুলো দেখছেন এগুলো দরজা মডেল, এগুলোর দাম পড়বে পার পিস মাত্র সাত হাজার পাঁচশো। এই যে মেহগনির যে সোফা সেটটা দেখছেন এটা হচ্ছে টু টু ওয়ানের sofa set. ডিজাইনটা কিন্তু খুবই ভালো, সাইডে এরকম ডিজাইন হবে। এটা টু টু ওয়ানের সেট, এই সেটের দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় নিতে পারবেন। আর এই যে আকাশি কাঠের sofa set দেখছেন টু টু ওয়ান, এটা বার্নিশ ছাড়া আছে, বার্নিশ করে দেওয়া হবে, এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এছাড়া এই যে আনলা আনলা আছে, যারা কম দামে আনলা কিনতে চান এগুলো কিন্তু মাত্র আঠারোশো দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া রয়েছে মেহগনি কাঠের ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপগুলোর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। মাত্র চোদ্দো হাজার টাকায় এই ওয়ার্ড্রপ কিনতে চলে আসতে পারেন বানদিঘি বাজারে। আর একটু দেখাই, এই পাশে রয়েছে হচ্ছে ক্যাবিনেট, চার পাল্লার ক্যাবিনেট, এগুলো রেন্টি করেই সার কাঠ, টু পার্টের ক্যাবিনেট। এই যে এটা হচ্ছে নিচের পার্ট, এর উপরে পাল্লার যে অংশ দেখছেন এটা হচ্ছে সেকেন্ড পার্ট। অল কমপ্লিট দাম পড়বে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার। চার পাল্লার যে ক্যাবিনেটগুলো দেখছেন এগুলো ষোলো হাজারের মধ্যে পেয়ে যাবেন অল কমপ্লিট। সবগুলি কিন্তু সুন্দর করে ডিজাইন করা এবং প্রত্যেকটি পাল্লাই তালা চাবি আছে। ষোলো হাজার। এই যে পরেরটা দেখছেন এটাও কিন্তু ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার। এই যে এটা দেখছেন এটাও কিন্তু ষোলো হাজার, মাত্র ষোলো হাজার। আর যারা আরেকটু কমে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, এটা তিন পাল্লা সিস্টেম, এটাও রেন্টি করে সার কাঠ টু পার্ট, এটার দাম পড়বে চোদ্দো হাজার। এছাড়া এখন যে সোফা সেটটি দেখছেন এটাও রেন্টি করেই, এটার কিন্তু ভরপুর কাজ করা আছে, সাইডের ডিজাইনটাও খুবই সুন্দর এবং এইখানে যে ডিজাইন দেখছেন এটাও অনেক সুন্দর। আর এটা টু টু ওয়ানের সেট, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা, সম্পূর্ণ সার, বার্নিশ ছাড়া আছে। দেখে ভালো লাগলে দেন আপনারা অর্ডার করতে পারবেন। এখন যে মেহগনির ওয়ার্ড্রপটা দেখছেন, এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। মাত্র চোদ্দো হাজার টাকায় মেহগনি কাঠের ওয়ার্ড্রপ। যারা রেন্টি করেই সার কাঠের ওয়ার্ড্রপ নিতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো ইনশাল্লাহ পনেরো বিশ বছর কিচ্ছুই করতে পারবে না। অর্থাৎ এটা তো সার কাঠ, যেগুলো গরমা সার বার মিক্স থাকে সেগুলোই পনেরো বিশ বছর যায়, তো এগুলো পঞ্চাশ একশো বছরও যাইতে পারে। এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এই যে সার কাঠের আরেকটা ওয়ার্ড্রপ দেখছেন, এটাও কিন্তু খুবই ভালো হবে। এগুলো দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, অল কমপ্লিট। এই পাশে একটা দেখছেন, এটা কিন্তু দুই পাশে পাল্লা রয়েছে, মাঝে ডয়ার, খুবই সুন্দর ডিজাইন রয়েছে। এগুলোর দাম পড়বে বিশ হাজার টাকা, অল কমপ্লিট। বিশ হাজার টাকায় কিন্তু এই ওয়ার্ড্রপটি কিনতে পারবেন। যারা কম দাম বা পাইকারি দামে ফার্নিচার কিনতে চাচ্ছেন বা ফার্নিচারে বিজনেস করেন তারা সরাসরি চলে আসতে পারেন বানদিঘি বাজারে, অথবা এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ফার্নিচার বিষয়ে আরও ডিটেলস জানতে পারবেন। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি ড্রেসিং টেবিল। যারা কম দামে ড্রেসিং টেবিল কিনতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো আট হাজার টাকা থেকে শুরু, বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইনের হয়। এই যে এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। এটা হচ্ছে ঘর বাড়ির ডিজাইন, এটা মেহগনি কাঠ আছে, বার্নিশ করা আছে, জাস্ট গ্লাস লাগায় দিলেই হয়ে যাবে। এটার দাম পড়বে আট হাজার টাকা। এখন যে ডিজাইনটি দেখছেন এটা কিন্তু একটু ভালো ডিজাইন, এটাও ঘর বাড়ি, বাট মাঝে গ্লাস, গ্লাসের নিচে কিন্তু আপনার মাল সামান রাখতে পারবেন। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। এছাড়া ক্যাবিনেট, ড্রেসিং, আলমারি, ওয়ার্ড্রোব, শোকেস যা চান সব কিছুই সম্ভব। এগুলো প্রত্যেকটি ফার্নিচার আমাদের এখানে পাইকারি দামে সেল করা হয়। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন।